সৌরবিদ্যুৎ ব্যবহার করে বাতাস থেকে উৎপাদন করা পানি আসছে মার্কিন বাজারে। পদ্ধতিটির নাম দেওয়া হয়েছে স্কাই ডাব্লিউটিআর। উদ্ভাবনী এ উদ্যোগের পেছনে কাজ করেছে অ্যারিজোনার কোম্পানি সোর্স। হাইড্রোপ্যানেলের মাধ্যমে অফ গ্রিড পদ্ধতিতে সুপেয় পানি উৎপাদন করা যায়। এছাড়া সৌরবিদ্যুৎ চালিত হাইড্রোপ্যানেলের প্রচারণা করাই এ উদ্যোগের মূল উদ্দেশ্য। সোর্সের তৈরি করা এসব প্যানেল সৌরবিদ্যুৎ ব্যবহার করে ফ্যান চালু করে। এসব ফ্যান বাতাস থেকে জলীয় বাষ্প টেনে নেয়। ডেসিক্যান্ট নামক পানি শোষণকারী পদার্থ সেই জলীয় বাষ্প আটকে ফেলে। এরপর ডিস্টিলড পানি একটি প্রেসারাইজড ট্যাঙ্কে পাঠানো হয়। সেখানে পানির পিএইচ এর মাত্রা ঠিকঠাক করার পাশাপাশি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো মিনারেল যোগ করা হয়। সোর্সের কর্মকর্তা কোডি ফ্রেজেন জানান, প্রতিটি প্যানেল দিনে তিন লিটার পর্যন্ত সুপেয় পানি উৎপাদন করতে পারে, যা একজন মানুষের দৈনিক গড় পানি পানের সমান। এছাড়া প্রচণ্ড গরম ও শুষ্ক পরিবেশেও এ প্রক্রিয়া কার্যকরভাবে কাজ করে। ইতোমধ্যে ফ্লোরিডায় সোর্সের রয়েছে পানি ফার্মও। সেখানে দিনে তিন হাজার লিটার পানি উৎপাদন করা হয়। দু হাজার চব্বিশের আগস্ট বা সেপ্টেম্বরে স্কাই ডাব্লিউটিআর ব্র্যান্ডের অধীনে এখানে উৎপাদিত পানি যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়ার পরিকল্পনা রয়েছে কোম্পানিটির। এ পানি পুনর্ব্যবহারযোগ্য অ্যালুমিনিয়ামের ক্যান ও বোতলে বিক্রি হবে।